আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, আজকে যে রোগীটা আমার সামনে বসে আছে, এ এক মাস আগে আমার কাছে এসেছিল। তো এর শরীরে অনেক কটা জিন ভর হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, কোরআনের আয়াতের শক্তিতে ওই সমস্ত জিনগুলোকে পোড়ানো হয়েছে এবং মারা হয়েছে। প্রত্যেকটা জিনকে কোরআনের আয়াতের দ্বারা থেকে সবকটাকে শেষ করা হয়েছে আলহামদুলিল্লাহ। ওকে এক মাস আগে আমি ছাড়াখুচো করিয়েছিলাম, আজকে ওদেরকে আসতে বলেছিলাম এক মাস পর, আজকে ওরা এসেছে। তাই আগেকার কেমন পরিস্থিতি ছিল বা কটা জিন ছিল বা কিভাবে শেষ করা হয়েছিল সে সম্পর্কে রোগীর মুখ থেকে শুনবো এবং তার পরিবারে আছে তাদের কাছ থেকেও শুনবো ইনশাআল্লাহ। তার আগে রোগীটার কাছ থেকে আমি শুনে নিই। আচ্ছা সুফিয়া, এখন তোমাকে কেমন লাগছে?
ঠিক লাগছে।
আগে কতগুলো জিন তোমার শরীরের মধ্যে ছিল?
12।
12টা। কতগুলো জিনকে পুড়িয়ে মারা হয়েছিল?
ঠিক 22টা হবে।
22টা মতন। শরীরের মধ্যে 12টা জিন ভর ছিল আর বাকি সব বার থেকে নিয়ে ডিস্টার্ব করছিল। টোটাল জিন 22টাকে পোড়ানো হয়েছে।
জি।
হ্যাঁ, এর আগে কতজনের কাছে তুমি ছাড়িয়েছো?
6 জন গেছে।
এর আগে 6 জনের কাছে ছাড়িয়েছো, কিন্তু কাজ কিছু হয়নি।
জি। না।
যাক আলহামদুলিল্লাহ, এখানে এসে আল্লাহর হুকুমে তুমি সুস্থ আছো এখন।
জি।
যাক আলহামদুলিল্লাহ, সুস্থ থাকলেই ভালো। তাই এর শরীরে টোটাল 12টা জিন ছিল এবং পোড়ানো হয়েছে 22টা জিনকে। 11টা আপনার ওই 12টা জিন ওর শরীরে ভর ছিল আর বাকি 10টা জিন ওর আপনার আশেপাশ থেকে দৃষ্টি দিত, সেটাকে আলহামদুলিল্লাহ পোড়ানো হয়েছে সবকটাই। হ্যাঁ, ওর বাড়ির লোক আছে, নানি কিছু বলবেন?
কি বলবো, ভালোই আছে, আমার শান্তি আছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো, দোয়া করবে।
এখন যায় যায় দেখাইছে। হ্যাঁ, দোয়া করবো, আমিও তোমাকে দোয়া করছি, আল্লাহ ভালো হোক, বড় হোক, আর আল্লাহ দোয়াতে ও সুফিয়াও ভালো থাকুক, জনমটা মতন যেন চলে যায়।
হ্যাঁ, আর হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ।